আমি বর্ষা, আজকে লাইভ হয়েছে আমাদের পান্থপথ আউটলেট থেকে। একদম লাইভের শুরুতেই মনে হলো নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে। আমাকে একটু জানাবেন যে আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। নেটওয়ার্ক একদম স্টেবল থাকাটা খুবই দরকার, কারণ হচ্ছে কি আমাদের সবসময় আমরা চেষ্টা করি আপু লাইভ একটাই করার, সারাদিনে একটা লাইভ হয় এবং প্রত্যেক দিনই নতুন কালেকশন আমরা লাইভ মানে লঞ্চ করি লাইভের মাধ্যমে। আজকেও একটা নতুন কালেকশন লঞ্চ করছি। সো যেহেতু এত ইম্পর্টেন্ট একটা লাইভ, এ কারণে একটু জানতে চাচ্ছি ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, আমাকে একটু জানাতে হবে। হ্যাঁ, একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা লঞ্চ করছি জামদানি কিমোনো, নতুন একটা কালার, নতুন রঙে জামদানি কিমোনো আপনাদের জন্য চলে আসলো। জামদানি কিমোনো আমাদের এমন একটা কিমোনো, সেটা আমার আমাদের এত বেশি সেল হয় অনলাইন এবং শোরুম গুলোতে যে আমরা রিস্টক করতে করতে পাগল হয়ে যাচ্ছি। জামদানি কিমোনোর আরো একটা নতুন কালারও আমরা এনেছিলাম কিছুদিন আগে, সেটাও লঞ্চ করেছি। এইবার জামদানি কিমোনোর তিন নম্বর কালার আমরা লঞ্চ করতে যাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা বার্গেন্ডি কালার। জামদানি কিমোনো বলার কারণ হচ্ছে আমরা তো এমব্রয়ডারি কিমোনো অনেক আনি, তবে এটার এমব্রয়ডারিটা করা হয়েছে জামদানি মোটিভে, জামদানি স্টাইলে এমব্রয়ডারি করা হয়েছে বলেই কিন্তু এটার নাম দেয়া হয়েছে জামদানি কিমোনো। খুবই সুন্দর দুবাই ইম্পোর্টেড একটা ফেব্রিকের উপরে আমরা খুব সুন্দর করে জামদানি মোটিভে এমব্রয়ডারি ওয়ার্ক করেছি। এমব্রয়ডারিটা দেখেন একদম খুব সুন্দর করে সামনে ব্যাকে সব দিকে পাচ্ছেন, এবং কলারটা হ্যাঁ এখানে একদম ওভারকোট স্টাইলে কলার করে কিন্তু খুব সুন্দর করে প্যাটার্ন করে এটা দেয়া হয়েছে। এই যে দেখেন এমব্রয়ডারিটা খুবই সুন্দর করে দেয়া হয়েছে। আর এই হচ্ছে হাতের এমব্রয়ডারিটা খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, আপনি আরাম করে সারাদিন পরতে পারবেন, একদমই নন ট্রান্সপারেন্ট। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যে সাইজটা দরকার আমরা পেজ থেকে ইনবক্স করে নিয়ে নিব। প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো টাকা। প্রাইস পড়ছে এটার তিন হাজার পাঁচশো টাকা। চারটা সাইজে আমাদের কাছে আছে। এটা কিন্তু মাশাআল্লাহ আপনি বোরখা স্টাইলে পরতে পারবেন, কিমোনো স্টাইলেও পরতে পারবেন। এখানে কিন্তু অনেকটা বাটন আমরা অ্যাড করে দিয়েছি। এই যে দেখেন, এই যদি বাটনগুলো আপনি বন্ধ করেন তাহলে আপনি এটা একটা বোরখা স্টাইলে পরতে পারবেন, আর যদি বাটনটা খুলে রাখেন তাহলে আপনি কিমোনো স্টাইলে পরতে পারবেন। মূলত এই স্টাইলটার জন্যই দেখতে বেশি ভালো লাগে, কারণ আমি এক একদিন এক এক ভাবে পরলাম। হ্যাঁ, কামিজের সাথে পরলে অবশ্যই বাটনটা খুলে পরলাম, আর যদি কামিজের সাথে না পরি নর্মাল ভাবে পরে থাকি তাহলে হচ্ছে আমি বাটনটা বন্ধ করে পরলাম। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। চারটা সাইজ আমাদের কাছে আছে, যাদের যাদের দরকার পেজ ইনবক্স করব। হাতের এমব্রয়ডারি ওয়ার্কটা একটু দেখে নিব। এই হচ্ছে আমাদের হাতের এমব্রয়ডারি ওয়ার্ক। বর্ষা আপু হোয়াইট অফ হোয়াইট আনেন প্লিজ। ওকে আপু, ইনশাল্লাহ চেষ্টা করব। হোয়াইট কালার অনেকেই রিকোয়েস্ট করছেন, চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, লাইভ ক্লিয়ার আছে। আসমা সুলতান আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানানোর জন্য। লাইভ ক্লিয়ার আছে। সো বার্গেন্ডি কালার এবার নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এই কালারটা সবার অনেক পছন্দ হবে এটা আমি জানি।
কার কার দরকার একটি স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন, একটু পর আমি ছবিও আপলোড করব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। খুবই সুন্দর আপু, খুবই সুন্দর, একদম সবার পছন্দ হবে, যে কোনো বয়সে আপুরা এটা পরতে পারবেন, একদম রেগুলার ওয়্যার হিসেবে কিন্তু আপনি এটা পরতে পারবেন আপু। হ্যাঁ, মনে করেন অনেক সময় এরকম হয় না এমব্রয়ডারি দেখে প্রতিদিন পরতে পারবো না, এমন না, কারণ এটা, এটার এমব্রয়ডারিটা এত সুন্দর করে করা হয়েছে, আপনি যদি এটা রেগুলার ওয়াশ করেন এটা কিন্তু নষ্ট হবে না, ঠিক আছে? এটা একদমই নষ্ট হবে না, একদম কমফোর্টেবল ভাবে আরাম করে সারাদিন পরতে পারবেন। কোথাও ঘুরতে যাচ্ছেন আবার খেতে যাচ্ছেন তখনও পরতে পারবেন, ঠিক আছে? মাল্টিপারপাসে এটা আপনি ইউজ করতে পারবেন। আরো ভালো কথা হচ্ছে ঘন এমব্রয়ডারি যারা পছন্দ করি তারা আমরা এটা নিতে পারবো। প্লাস আমরা শাড়ি অনেক পছন্দ করি না, জামদানি শাড়ি সবার পছন্দ। জামদানি বলতে বাঙালি মেয়েরা অজ্ঞান, তাই না? জামদানি শাড়ি সবার পছন্দ। এখন তো জামদানি কামিজও অনেক বের হয়েছে। সো আপনি যদি একটু জামদানি শাড়ির সাথে, আপনি যদি হিজাবি আপু হয়ে থাকেন, উপরে কিন্তু জামদানি মোটিফে এই টাইপের একটা কিমোনো যদি পরে ফেলেন, আপনার বডিটা খুব সুন্দর করে ঢাকা থাকবে। অনেকেই কিন্তু আমরা এখন শুধু শাড়ি পরি না, শাড়ির সাথে কিমোনোটা স্টাইল করে পরি, এটা পর্দাও হয়, দেখতেও ভালো লাগে। তো আপনারা কিন্তু জামদানি শাড়ির সাথে এটা ম্যাচিং করে নিতে পারেন, একদম একদম আপনার হান্ড্রেড পার্সেন্ট সেট হয়ে যাবে। জামদানি একদম জামদানি শাড়িতে যেভাবে আপনার কাজটা করা থাকে দেখেন সেই স্টাইলে করা হয়েছে। এই যে দেখেন বরফি স্টাইলে ভিতরের এমব্রয়ডারিটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আপু প্রাইস কত? প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব, দেরি করা যাবে না, আমরা দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই খুবই প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম, দুবাই একটা ফ্যাব্রিক, দুবাই ইম্পোর্টেড একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। এটা যারা নিতে যাচ্ছে আমরা পেজে ইনবক্স করে ফেলবো যাদের যাদের দরকার, ঠিক আছে? আমরা যেটা করি আপু, আহ সুন্দর এবং ভালো যে কাজগুলো, হ্যাঁ, যেটা আমাদের অনেক সেল হচ্ছে, আমাদের অনেক নাম আছে ওই কিমোনোটার স্টাইলটা নিয়ে, সেটার যে ম্যাটেরিয়ালটা ইউজ করি ওটা খুব ভালো মানের একটা ম্যাটেরিয়াল ইউজ করি, যাতে আপনি বছর পর বছর পরতে পারেন। প্লাস এটার মধ্যে আমাদের ঐতিহ্যের একটা ছোঁয়া আছে। আমরা যেহেতু জামদানি কথাটাকে এনেছি, মানে এখানে একটা ইমোশন কাজ করছে, তো আমরা অবশ্যই চেষ্টা করেছি জামদানির যে কোয়ালিটিটা, হ্যাঁ, জামদানি যে শব্দটা আমাদের এত আবেগের একটা শব্দ, সেটা যেন আমরা এখানে রাখতে পারি। এত সুন্দর নিখুঁত করে এমব্রয়ডারি ওয়ার্ক, আপনার মনেই হবে না যে এটা জাস্ট একটা এমব্রয়ডারি করে অন্য একটা ফ্যাব্রিকের উপরে জামদানি স্টাইলটা করা হয়েছে। মূলত এ কারণেই, জামদানির এই স্টাইলটার কারণেই সবাই পছন্দ করে। ইভেন এই যে বরফিগুলো আপনি দেখবেন জামদানি শাড়ির ভিতরে একটু একটু করে কিন্তু এরকম বরফিগুলোর মতো থাকে, আমরা সেম ভাবে করার চেষ্টা করেছি। এক্সপেরিমেন্টাল হিসেবে ফার্স্টে আমরা যেটা এনেছিলাম সেটা একটু দেখাই। ফার্স্টে আমরা এনেছিলাম এই কালোটা, বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের উপরে এটার প্রাইস হচ্ছে আমাদের আটাশশো টাকা। বিএমডাব্লিউ দেখে এটার প্রাইসটা একটু কম পড়ছে আপুরা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আটাশশো টাকা। এটা আমরা ফার্স্টে এনেছিলাম, কিন্তু পরবর্তীতে আপনাদের সবার যখন এত ভালো লাগলো তখন আমরা কিন্তু দেখেন এই যে নতুন একটা কালার এনেছি, এটা পঁয়ত্রিশশো টাকা, কারণ এটা দুবাই ইম্পোর্টেড একটা ফেব্রিক। এটার আরেকটা কালার আছে, তিনটা কালার আমি দেখিয়ে দিব। এই যে দেখেন তিনটা কালার একসাথে দেখিয়ে দিচ্ছি, জামদানি কিমোনোর তিনটা নতুন কালার। তিনটা কালারই আমাদের এখন স্টকে আছে, চারটা সাইজে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। কালোটার প্রাইস আটাশশো টাকা, কালারফুল দুইটার প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো টাকা। একদমই আপনি সামনে ব্যাকে দুই দিকে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই কমফোর্টেবল হবে, নন ট্রান্সপারেন্ট, বোরখা স্টাইলে পড়তে পারেন, কিমোনো স্টাইলেও পড়তে পারেন, যার যেভাবে ইচ্ছে সেভাবেই পড়তে পারবেন। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আসলে আহ সুন্দর এবং আমাদের যে কালেকশন গুলো আমাদের একটা গর্বের, হ্যাঁ দেখতেই ভালো লাগে, এত সুন্দর কালেকশন আমরা যে এনেছি নিজেদের কাছে গর্ব লাগে এরকম কালেকশন নিয়ে লাইভ, এ কারণে মন তো আরো খুশি। এটার প্রাইস পড়ছে আমাদের ব্ল্যাকটা আটাশশো টাকা। আমি যেই কালার কালারফুল গুলো দেখাচ্ছি, কালারফুল গুলো তিন হাজার পাঁচশো টাকা করে। আমাদের কাছে চারটা সাইজ আছে, এগুলো কিন্তু সামনে বাটন দেওয়া আছে, আপনি বাটনটা খুলে পড়তে পারবেন, বাটনটা বন্ধ করে পড়তে পারবেন। চারটা সাইজে আমাদের কাছে এভেলেবেল আছে, অনলাইন শোরুম সব জায়গাতে তিনটা কালারই এভেলেবেল আছে। যার যেটা দরকার আমরা পেজ থেকে ইনবক্স করে পরে নিয়ে নিব ইনশাল্লাহ। এছাড়াও শোরুম থেকে এসে দেখে নিতে পারেন, যে শোরুমে এসে সরাসরি দেখলেন আপনি, আপনি দেখে ট্রায়াল দিয়ে নিলেন। আমি এবার একটু ব্ল্যাকটার কাজটা কাছে থেকে দেখাবো। দেখেন এটার কাজটা কত সুন্দর, একদম সেম টু সেম কাজ আপু। দেখেন আমারটার এটার হাতটা দেখেন আর এটার হাতটা দেখেন, একদম সেম টু সেম কাজ, ঠিক আছে? জাস্ট কালার আলাদা, ম্যাটেরিয়ালটা আলাদা। এটা যেরকম বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ আমাদের প্রচুর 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 স্টক থাকে, বিএমডাব্লিউটা একটু কম প্রাইসে দিতে পেরেছি, কিন্তু দুবাইয়ের এই ফ্যাব্রিকটা কিন্তু আবার কম প্রাইসে দিতে পারবো না, ঠিক আছে? এটার একটু প্রাইসটা বেশি হবে, এ কারণে কিন্তু এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ, আহ সুন্দর কালারের design. Thank you so much Poppy Jahan আপু, আহ সত্যি অসাধারণ, যার কোনো তুলনা হয় না। Thank you so much আপু। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, আমি একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা নন ট্রান্সপারেন্ট, মানে ভিতরে আপনি কি পরেছেন সেটা নিয়ে টেনশন করতে হবে না। যদিও আমি ভিতরে আজকে একটা ইনার পরেছি, বাট আমার মতামত হলো ইনার পরার সেরকম কোনো দরকারই হবে না, ইনারটা পরার কোনো দরকারই হবে না। আমি আসলে পিকচার পারফেক্ট করার জন্য ইনারটা পরেছি, that's it. Plus আমি একটু সবসময় চেষ্টা করি, যেহেতু লাইভ করি, ভিতরে একটা ইনার পরলে ভালো, কিন্তু ইনার পরতেই যে হবে এই কথা আমি বলবো না। এটা একদমই নন ট্রান্সপারেন্ট, ঠিক আছে? এই যে দেখেন সামনের এই এতটুকু পোর্শন জাস্ট একটু বের হয়ে থাকে, আপনি যদি আরো এক দুইটা বাটন একটু নিচে থেকে অ্যাড করে ফেলেন, এটা জাস্ট একটা বোরখা হয়ে যাবে, ঠিক আছে? আপনি নর্মালি পরতে পারবেন। যেমন আমি যদি এটা কোথাও পরে যাই, আমি কিন্তু ইনার দিয়ে পরবো না, যেটা সত্য কথা। ইনার আমার কাছে আছে দেখে আমি ইনার সেল করার জন্য বলবো যে ইনার পরতে হবে, এই কথা আমি হচ্ছে বলবো না আপনাদের। আপনি ইনার ছাড়া এটা পরতে পারবেন, নর্মাল যদি ব্ল্যাক পালাজোর উপরে পরে ফেলেন পরে ফেলতে পারবেন, ব্ল্যাক প্যান্টের উপরে যদি পরতে চান পরতে পারবেন, ঠিক আছে। ব্ল্যাক কালার বা এই রকম কালারও যদি আপনি প্যান্টের উপরে পরতে চান পরতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনার পা বোঝা যাবে না, আপনার স্ট্রাকচার বোঝা যাবে না। আমি ইনার কেন পরেছি, এটা হচ্ছে একদম পিকচার পারফেক্ট হওয়ার জন্য, ভিতরে আমার যে ব্ল্যাক পালাজো আছে এটা যেন দেখা না যায়। এখন ওটা দেখা গেলে খারাপ লাগবে এরকম কি না, এরকম না, আমি পার্সোনালি এভাবেই পরি, কিন্তু পিকচারটা যেন একদম পারফেক্ট হয়, যেহেতু এটা পেজে যাবে, আমাদের এটা ওয়েবসাইটে যাবে, that's why আমি পরেছি। ওকে, আপনার যদি ইনার নিতে মন চায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি জাস্ট বলছি যে ইনার যে পড়তে হবে এরকম কিন্তু কোনো কথা না। তো যারা ইনারের ঝামেলায় যেতে চান না তারা হচ্ছে আমাদের এই জামদানি কালেকশনটা নিবেন, একদম ইনার ছাড়া আপনি বোরখা স্টাইলে আবার কিমোনো স্টাইলে বাটনটা খুলে কিমোনো স্টাইলে পরতে পারবেন। ব্ল্যাকের কাজটা আমি একদম ক্লোজ দেখিয়েছি, এইবার আমি দেখাবো হচ্ছে গোল্ডেনের কাজটা। গোল্ডেন কালারটাও সেম টু সেম ভাবে কাজ করা আছে, আপনি দেখেন। যারা হালকা কালার পছন্দ করি তারা হচ্ছে এইটা নিব। ওকে, যারা হালকা কালার পছন্দ করছি তারা স্ক্রিনশট নিয়ে নিব আপু, তারা হচ্ছে আমরা গোল্ডেন কালারটা নিব। দেখেন গোল্ডেনের উপরে গোল্ডেন কাজ, অতটা কিন্তু কাজটা বোঝাই যাচ্ছে না, খুবই কমফোর্টেবল লাগবে, আপনি সারাদিন এটা আরাম করে পরে থাকতে পারবেন। আর কাজটা কিন্তু একদম শোল্ডার থেকে আপনার কাজটা স্টার্ট হয়েছে, শোল্ডার থেকে কাজটা স্টার্ট হয়ে সামনের পুরোটা কাজ হয়েছে এবং পুরোটা বডিতে কিন্তু আমাদের বরফির মতো যে জামদানিতে কাজটা থাকে সেটা দেয়া হয়েছে, হাতে কাজ দেয়া হয়েছে। তিন হাজার পাঁচশো টাকা এই দুইটা price, colourful Jamdani kimono price পড়ছে তিন হাজার পাঁচশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। আমি একটা মানে সেম কালারে ম্যাচিং করে হিজাব পরেছি, বাট এটার সাথে গোল্ডেন কালার হিজাবও অনেক সুন্দর লাগবে। আমি খুবই কনফিউজ ছিলাম যে আমি কোন হিজাবটা পরবো, পরবর্তীতে সেম কালারে একটু পরার চেষ্টা করলাম যে অনেক আপুরা সেম কালার পছন্দ করে তাদের জন্য আর কি। সো এই দুইটা হচ্ছে আমাদের তিন হাজার পাঁচশো টাকা, ব্ল্যাকটা আঠাশশো টাকা, এই দুইটা তিন হাজার পাঁচশো টাকা কালারফুল জামদানি কিমোনোর প্রাইস, ঠিক আছে। কালারফুল জামদানি কিমোনো মানেই হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, সেটা যেই কালারই হোক। আমারটা পড়েছে এটা হচ্ছে বার্গেন্ডি কালার, এটা কিন্তু কোনো মেরুন রেড এটা হবে না, এটা মেরুনের দিকে যাই না, এটা কাইন্ড অফ আপনার বার্গেন্ডি কালার। ওকে, আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, এই কালারটা তো সবার অনেক পছন্দ এবং রিসেন্ট অনেক ট্রেন্ডি একটা কালার। দেখবেন যে বার্গেন্ডি অনেক শুজ, অনেক ব্যাগস, তারপর লিপস্টিক, এগুলো এখন খুব ট্রেন্ডি, তাই না? অনেকে পছন্দ করছেন, নিচ্ছেন। সো বার্গেন্ডি কালার কিন্তু এখন যেহেতু ট্রেন্ডি, সো এটা অনেকের চোখে লাগবে, একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। জামদানি কিমোনো দেখানোর পালা শেষ, এইবার চলে যাব আমাদের আরো একটা খুবই সুন্দর কিমোনোতে, যেটার নাম রাজকীয় কিমোনো বা রাজকীয় কটি। চলুন শুরু করি রাজকীয় কটি দেখা। মাশাআল্লাহ, আমাদের তিনটা তিনটা ছয়টা কালার আনা হয়েছে দুইটার ভেতরে। হ্যাঁ, রাজকীয় এবং জামদানি দুইটার ভেতরেই তিনটা তিনটা করে কালার আনা হয়েছে। চলে যাব রাজকীয় কটিতে। রাজকীয় কটির ফার্স্টে যে কালারটা আসছে সেটা হচ্ছে ব্ল্যাক বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে অল ওভার কাজ করা। এটা কিন্তু আপু ফুল লেন্থ না, আমারটা দেখেন এটা হচ্ছে ফুল লেন্থ, ওকে, এটা ফুল লেন্থ, বাট এটা ফুল লেন্থ না। আমি যদি আপনাকে এই দুইটা একটু ক্লোজলি দেখাই, যাদের ফুল লেন্থ পছন্দ তারা আঠাশশো টাকায় আমাদের এই কিমোনোটা দিবেন, যেটার নাম হচ্ছে জামদানি কিমোনো। আর যাদের এভারেজ লেন্থ লাগবে তারা হচ্ছে আমাদের রাজকীয় কিমোনোটা কিনবেন, রাজকীয় কটিটা কিনবেন। দুইটার ম্যাটেরিয়ালই সেম এবং এমব্রয়ডারির কাজটাও অনেকটা আমরা চেষ্টা করেছি ঘন করে করার জন্য। তবে জামদানি তো জামদানির কাজ তো অন্যরকম সুন্দর লাগবেই আমাদের কাছে। এই হচ্ছে দুইটা ভ্যারিয়েশন। ফুল লেন্থ লাগলে আপনি আমাদের জামদানি কিমোনো নেবেন, এভারেজ লেন্থ লাগলে আপনি আমাদের এই কিমোনোটা নেবেন। আমাদের রাজকীয় কিমোনো বা রাজকীয় কটি এইটা কিন্তু এভারেজ লেন্থে থাকছে, এটা কিন্তু বোরখা স্টাইলে পরতে পারবেন না। রাজকীয় কটি বোরখা স্টাইলে পরতে পারবেন না, জামদানি কটি আপনি বোরখা স্টাইলে পরতে পারবেন। সামহাও আমার মনে হচ্ছে আমি ওই যে অনেক সময় পরীক্ষার খাতায় আমরা লিখি না যে এইটার কোন কোন ভালো দিক, ওইটা কোন ভালো দিক, হ্যাঁ একদম এরকম দুই সাইডে পয়েন্ট পয়েন্ট করে লিখতে থাকি যে এটা এটার এটার সাথে এটা করতে করতে পারবো, ওইটার সাথে ওইটা করতে পারবো। ওই রকম মনে হচ্ছে যে আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি যে কোনটা আপনি কোনটার বেনিফিট কি, ঠিক আছে। এইটা আপনি একদম কিমোনো, এইটা একটা কিমোনো বা কটি, এটা আপনি বোরখা স্টাইলে যে সামনে থেকে এরকম টেনে নিয়ে বাটন করবেন এটা পসিবল না। এটা জাস্ট একটা কিমোনো বা কটি। এটা আমাদের আবায়ান গাউনে বাংলাদেশে ভাইরাল একটা কালেকশন। এটা আমাদের প্রতিদিন অনলাইন শোরুম সব জায়গা থেকে সেল হচ্ছে। এটা নিয়ে আসতে আসতে আমাদের নিজেদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটার আমাদের কালার রিস্টক করেছে আমরা আপনাদের জন্য, কালার আছে এটার। যেমন ফার্স্টে দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটা। এটা রাজকীয় কটের গোল্ডেন কালারটা আমাদের কাছে আছে। এইটাও কিন্তু এই যে দেখেন এত সুন্দর করে কাজ করা হয়েছে গোল্ডেনের উপরে গোল্ডেন। কালারফুল গুলো আবারও বলছি পঁয়ত্রিশশো টাকা করে প্রাইস। কালারফুল গুলো পঁয়ত্রিশশো টাকা, আর যদি আপনি কালোটা নেন ব্ল্যাকটা হচ্ছে আমাদের আঠাশশো টাকা। সো এটার আরো একটা কালার আছে, অলিভটাও এখন রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। যদি এটা দরকার হয় আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। অলিভ কালারটা আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব যা যাদের দরকার পড়ছে, ঠিক আছে। দেরি করা যাবে না আপুরা, কারণ রিস্টক প্রোডাক্ট মানে বুঝতেই পারছেন এগুলোর কি পরিমাণ ডিমান্ড। সো দেরি করলে দেখা যাবে যে আপনার পছন্দের যেটা সেটার সাইজ শেষ হয়ে গেছে। সাইজ নিয়ে কিন্তু আরো একটা সমস্যা, এগুলো যেহেতু সাইজ ড্রেস এ কারণে সাইজ শেষ হয়ে গেলে কিন্তু আপনি আরো বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, এটা দেখেন সামনে ব্যাকে দুই দিকে আমরা কাজ দিয়েছি। পেজে তো প্রচুর পরিমাণে এগুলোর ছবি আপলোড করা হয়, সেখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আমাদের ছয়টা এখন ছয়টা প্রিমিয়াম এবং সবার পছন্দের বোরখা আমি দেখিয়ে ফেললাম। তিনটা হচ্ছে জামদানি কিমোনোর ভেতরে আর তিনটা হচ্ছে রাজকীয় কটির ভেতরে। এরপরে চলে যাব একটু দুবাইয়ের সিঙ্গেল আবায়াতে।
দুবাইয়ের সিঙ্গেল আবায়াগুলো বা কিমোনো গুলো আমরা প্রাইস রাখি পঁয়ত্রিশশো টাকা করে। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের কাছে আছে, এগুলো প্রত্যেকটা রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। যারা দুবাই পছন্দ করেন তারা কিন্তু এইটা নিয়ে ফেলতে পারেন। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। বেশি দেরি করলে যেটা হয় আপু, সাইজ নিয়ে প্রবলেম হয়। আর এগুলো যেহেতু দুবাইয়ের প্রোডাক্ট, চাইলে আমরা অনেক সময় অনেক সাইজ আপনাদের দিতে পারি না, ঠিক আছে? একদম জুম ফ্যাব্রিকের উপরে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা হয়েছে, একদমই নন ট্রান্সপারেন্ট। সামনেটা এভাবে খোলা থাকছে, আপনি চাইলে এটা কিমোনো স্টাইলে পরতে পারবেন, বোরখা স্টাইলে পরতে পারবেন, যার যেভাবে খুশি। ওকে, এরপর আমি হালকা কালারের ভিতরে আরো একটা দুবাই বোরখা দেখাবো। এটা হচ্ছে একদমই একটা লাইট কালারের ভেতরে, সাথে হোয়াইট কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্রাইসও পড়ছে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের স্টকে আছে, প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটার এমব্রয়ডারিটা কি সুন্দর, ব্যাকেও এমব্রয়ডারি আছে, শুধু সামনে না, ব্যাকেও সুন্দর মতো এমব্রয়ডারিটা আমরা পেয়ে যাচ্ছি। আমাদের এমব্রয়ডারি কিমোনোর এটাই একটা মানে জাদু, ঠিক আছে? যা আনি তাই সবার পছন্দ হয়, সেটাই সেল হতে শুরু করে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা খুবই স্যাটিসফাইড নিজেদের এমব্রয়ডারি কিমোনো গুলো নিয়ে, যে কনফিডেন্টলি আমার ফ্রেন্ডরা আমাকে যখনই নক দেয়, আমি জাস্ট আমার একটা ছবি পাঠিয়ে দিয়ে বলি এটা নে, ওইটা নে, এটা নে। মানে কিমোনো গুলো যে আমি এত ওদের পড়তে দেখি, মাঝে মাঝে আমার মনে হয় আমি এত কিমোনো পরি না, ওরা যত, আমার ফ্রেন্ডরা যত আবায়ন গাউনের কিমোনো পরে, আমি মাঝে মাঝে মনে হয় যে আমি এত পরি না, ঠিক আছে? দেখা যায় যে বেশিরভাগ সবাই কালো রেগুলার ওয়্যার কিমোনোটা পরে আমি চলে যাচ্ছি, এরকমই বেশি হয়। হ্যাঁ, তো খুব ভালো লাগে যখন দেখি যে আশেপাশের সবাই আমাদের কিমোনো গুলো এত পছন্দ করছেন এবং এত এত রেসপন্স। এইবার আমি চলে যাব আমার পছন্দের কিমোনোতে। এই কিমোনোর নাম আমি নিজেই দিয়েছি রাজরানী কিমোনো। ওকে, এত এমব্রয়ডারি ওয়ার্ক, এটাকে দেখেই আমার মনে হয়েছে যে একদম রাজরানীর মতো একটা কিমোনো, মাশাআল্লাহ। এটার প্রাইস পড়ছে তিন হাজার আটশো টাকা। ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে আমরা অল ওভার এটার এমব্রয়ডারি ওয়ার্ক করেছি, শুধু সামনে না আপু, এটার এমব্রয়ডারিটা আমরা ব্যাকেও করেছি। এত সুন্দর করে এটার যে এমব্রয়ডারিটা করা আছে, মানে দেখেই মনে হবে যে এটা আসলে একটা রাজরানী কিমোনো। হ্যাঁ, এটাও কিন্তু আমাদের স্টকে আছে। আপনারা যদি পছন্দ করেন আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু পেজ ইনবক্স করে ফেলতে পারেন। স্ক্রিনশট নিবেন, নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এগুলো কিন্তু আমাদের এখন চারটা সাইজে এভেলেবেল আছে। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক, একদম মনে করেন নাইনটি পার্সেন্টই নন ট্রান্সপারেন্ট। এটাকে আপনি ধরে ধরে রাখতে পারেন নাইনটি পার্সেন্টই নন ট্রান্সপারেন্ট। আরেকটা কালার আমি দেখাবো, আমাদের এই কালারটাও কিন্তু আছে। এইটা হচ্ছে আরো একটা খুব সুন্দর ব্রাউন কালার। দুইটা কালার হচ্ছে আমাদের রাইট now available আছে। রাজরানী কিমোনোর ভেতরে দুই দিকেই কাজ পেয়ে যাচ্ছি, চারটা সাইজে পেয়ে যাচ্ছি। তিন হাজার আটশো টাকা করে প্রাইস পড়ছে, তিন হাজার আটশো টাকা করে প্রাইস পড়ছে, ঠিক আছে? আপু Fusion Cape আনেন, ওকে আপু আনা হবে। আর পেজে অনেক ফিউশন কেপের ছবি আপলোড করা হয়েছে, দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে এখন স্টকে আছে তিন হাজার আটশো টাকা। রাজরানী কিমোনো হচ্ছে তিন হাজার আটশো টাকা, ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে অল ওভার আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। এটা কিন্তু বাই the way বোরখা স্টাইলে পরতে পারবো। যেমন আমি কিছুদিন আগে যখন আমার বান্ধবীদের সাথে ঘুরতে গিয়েছিলাম তখন হচ্ছে গিয়ে আমি এটা পরেছিলাম এরকম নর্মালি জাস্ট একটা বোরখার মতো করে, এটার ভেতরে আলাদা করে ইনার আমি পরিনি, নর্মালি হচ্ছে এটার ভেতরে যে সালোয়ার কামিজ পরেছিলাম সেটার উপরেই জাস্ট এটা পরে ফেলেছিলাম, ঠিক আছে। অল ওভার আমরা কাজ পাচ্ছি, দুইটা কালারে পাচ্ছি, ব্ল্যাক একটা আরেকটা হচ্ছে ব্রাউন কালার, দুইটাই এখন স্টকে আছে। এরপরে রিস্টক করা আমাদের আরো কিছু কালেকশন দেখাবো। এগুলো প্রত্যেকটাই রিস্টক আপু, কোনোটাই জাস্ট হচ্ছে নতুন আনা হয়েছে এমন না, প্রত্যেকটাই রিস্টক। যেমন এটা আছে, এটা প্রাইস আঠাশশো টাকা। ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের ওপরে আপনি অল ওভার এমব্রয়ডারি আর সিকোয়েন্স কাজ, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। অনলি আঠাশশো টাকা হচ্ছে গিয়ে আমাদের এটা প্রাইস পড়ছে। কালারটাও খুবই হালকা, যে কোনো বয়সে আপুকে মানিয়ে যাবে। লাইট একটা মফ কালার, ওকে, লাইট একটা মফ কালার। এটা এটা হচ্ছে আমাদের এখন স্টকে আছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। নিচেও কিন্তু আমরা কাজ দিয়েছি প্যাটার্ন করে, এটা কিন্তু রিস্টক করা হয়েছে আপুরা, যদি আপনাদের ভালো লাগে এটা এখন নিতে পারবেন। অনেকে এটা নিতে চেয়ে যারা নিতে পারেননি তারা এখন পেজে নক দিয়ে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে লাইট একটা মফ কালার, খুবই সুন্দর। এই কালারটা যে কোনো বয়সী আপুকে, যে কোনো স্কিন টোনের আপুকে মানিয়ে যাবে। যেহেতু এটার পিঙ্কটা অনেক পছন্দ হয়েছিল আপুদের, এ কারণে আমরা এটার আরো একটা কালার এনেছি, মানে সিরিজের মতো, বুঝছেন, একটা করে লঞ্চ করি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আবার আরো একটা কালার নিয়ে আসতে হয়, কারণ আপনারা খুব রিকোয়েস্ট করেন যে আপু অমুক কালার নিয়ে আসেন, আপু তমুক কালার নিয়ে আসেন। তো একটা সিরিজের মতো জাস্ট একটা লঞ্চ করার পরেই দেখা যায় যে আপনাদের রিকোয়েস্টে আপনাদের মতামত অনুযায়ী আবার ডিফারেন্ট কালার নিয়ে আসছি। তো এটার আবার ব্ল্যাক কালার নিয়ে আসছি। পিঙ্ক যখন অনেক পছন্দ করলেন আপনারা, তখন আমরা নিজেরাই ভালো আচ্ছা ঠিক আছে এটা ব্ল্যাক নিয়ে আসি। এরপরে দেখি যে আপুদের ব্ল্যাক এর চাহিদা অনেক বেশি, সো আপনি যদি নিতে চান আপু নিতে পারবেন। এটার প্রাইস পড়ছে, আপনাদেরকে আমি দেখিয়েই দিচ্ছি, আঠাশশো টাকা প্রাইস পড়ছে, আঠাশশো টাকা। আপনারা কিন্তু চাইলে এখন এটা নিতে পারেন। ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল, এই ব্ল্যাকটা কিন্তু ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল, এই ব্ল্যাকটা আর পিঙ্ক কালারটা হচ্ছে ট্রান্সপারেন্ট, ওকে। যেগুলো ট্রান্সপারেন্ট আমি লাইভে বলে দিব, ইনার পরতে হবে, এগুলোর সাথে ইনার পরতে হবে, সালোয়ার কামিজ ফুল হাতা হতে হবে। আমি লাইভেই বলে দিব যেগুলো ট্রান্সপারেন্ট আর যেগুলো নন ট্রান্সপারেন্ট সবকিছু। আমাদের এখানে লুকোচুরির কিছু নাই, ঠিক আছে। আমরা চেষ্টা করি আপনাদের কাছে এমন একটা লাইফটা এমন ভাবে আমরা প্রেজেন্ট করার চেষ্টা করি যাতে এটা একটা ব্রিজের মতো কাজ করে, আমাদের ক্লায়েন্ট এবং আবায়ান গাউনের মাঝে একটা ব্রিজ হিসেবে যেন আমি থাকি, এটা আমি চেষ্টা করি যাতে করে আপনারা আমার কথাগুলো ভালো মতো বুঝেন। আমি কিন্তু অনেকভাবে বোঝানোর চেষ্টা করি আপনাদের। আপু জর্জেটের কিমোনো দেখতে চাই, শেষে কয়েকটা দেখিয়ে যাবেন দয়া করে। ওকে আপু, জর্জেট আমাদের ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালের ভেতরে আছে, আমি অবশ্যই দেখাবো, একটু সাথে থাকবেন। এরপর আমি যেটা দেখাবো এটা একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা হচ্ছে আমাদের ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের ভিতরে তিন হাজার পাঁচশো টাকা। এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে তিন হাজার পাঁচশো টাকা, সাথে সিকোয়েন্সেরও ওয়ার্ক করা আছে। এটা একটু থ্রি ডি স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, এই যে দেখেন, সাথে হচ্ছে একটু সিকোয়েন্সেরও কাজ দেওয়া আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, সাথে ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন। প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস পড়ছে এটা তিন হাজার পাঁচশো টাকা। এটা যারা মনে করছেন যে আমি একটু হালকা কালার হলে আমার জন্য ভালো হতো, হ্যাঁ আমাদের কাছে হালকা কালারও আছে। এই যে দেখেন, এই রকম একটা হালকা কালারও আমাদের কাছে আছে। এটাও কিন্তু ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকে বানানো। ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকটা মূলত নন ট্রান্সপারেন্ট, আপনি বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্টই নন ট্রান্সপারেন্ট, ঠিক আছে? অনেক সময় হালকা কালারে আমাদের একটু মনে হয় আর কি, কিন্তু আসলে এটা মোটামুটি নন ট্রান্সপারেন্টই আপনি ধরে নিতে পারেন। এই যে দেখেন, এটা জাস্ট বোরখার মতো আপনি পরে ফেলবেন। আসসালামু আলাইকুম আপু, কালকে তো কমেন্ট বুঝতে পারেননি, আসলে আমি বুঝাতে চেয়েছি প্রতিটা বোরখা কিছুটা কম দাম করেন প্লিজ। নিশা আপু ওয়ালাইকুম আসসালাম। আপু আমরা যে প্রাইসটা আপনাদের জন্য সেল করি এটা একদম স্ট্যান্ডার্ড একটা প্রাইসে আমরা নিয়ে আসি এবং চেষ্টা করি আমাদের কিছু কালেকশন এমন রাখার যেটাতে আমাদের লাভই থাকে না। যেমন আমাদের পকেট বোরখাগুলো, সিঙ্গেল যে গাউনগুলো, এগুলোতে আমাদের লাভই থাকে না। আমাদের যে হিজাবগুলো, কটনের দুইশো পঞ্চাশ টাকার হিজাব, এগুলোতে আমাদের লাভই থাকে না। তো আমরা চেষ্টা করি আমরা ন্যায্য মূল্যে সেল করার জন্য। এখন যখন আমরা কাজ এবং কাপড়ের কোয়ালিটিতে একটু ফোকাস করব তখন কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবেই, কারণ আমি যদি আপনাদের ভালো মানের কাপড় দেই আমাকেও কিন্তু একটা ভালো মানের টাকা দিয়ে নিতে হবে, তাই না? এটার প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো টাকা। যদি এটা ভালো লাগে আপুরা নিয়ে নেবেন। এরপরে আমি যেটা দেখাবো সেইটা হচ্ছে গিয়ে এইটা আঠাশশো টাকা প্রাইসে, এটাও ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে। বেসিকলি এটাও কিন্তু আমাদের রিস্টক প্রোডাক্ট, তবে এটার ম্যাটেরিয়ালটা আমরা চেঞ্জ করেছি। নর্মাল ম্যাটেরিয়ালটা আগে যেটা আমরা লঞ্চ করেছিলাম সেটা ছিল ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে। ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালটা চেঞ্জ করে আমরা হচ্ছে এরকম ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকটা এটার ভেতরে দিয়েছি, ঠিক আছে? ডায়মন্ড জর্জেটটা আমরা এটার ভেতরে দিয়েছি, এটা কিন্তু এই জন্য নন ট্রান্সপারেন্ট হয়ে গেছে। সামনে আপনি দুটা বাটন পেয়ে যাচ্ছেন, খুবই লাইট কালারের ভেতরে লাইট এমব্রয়ডারি ওয়ার্ক যদি চান তাহলে আপনি এইটা নেবেন। প্রাইস পড়ছে আমাদের আঠাশশো টাকা অনলি। এরপরে আবায়ন গাউনের আরো একটা ফেমাস কিমোনো আছে আমাদের। এই কিমোনো আমরা চার পাঁচটা কালার এনেছিলাম, বেশিরভাগ কালার শেষ হয়ে যায়। এর পরবর্তীতে আবারও আমরা রিস্টক করেছি কালারগুলো। ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক, এইটা এই কিমোনোটা, এটার প্রাইস আঠাশশো টাকা। এটা কিন্তু ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে একদম খুব সুন্দর করে ঘন এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা কিন্তু অনেকে প্রিন্ট মনে করে, বাই the way এটা কিন্তু এমব্রয়ডারি। আপনারটার দাম কত? তিন হাজার পাঁচশো টাকা। আমি যেটা পরে আছি তিন হাজার পাঁচশো টাকা। একটু পর পেজ থেকে ছবি আপলোড করব, দেখে নিতে পারবেন। এইটাও আমাদের স্টকে এখন আছে, এটা রিস্টক করা হয়েছে বাই the way. তারপরে আপনাদের সবার পছন্দের এই যে দেখেন, ব্রিক রেড কালারটাও রিস্টক হয়েছে। এটা তো আসার সাথে সাথে আমাদের স্টক আউট হয়ে যায়, এটা আবারও রিস্টক হয়েছে। আপনার যদি এটা ভালো লাগে আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন যদি আপনার নিতে মন চায়। এটা কিন্তু অনেক আপুদের অনেক রিকোয়েস্টে আবারও রিস্টক করা হয়েছে আপনাদের সবার জন্য। আমাদের এইটা কিন্তু অনেক সেল হয় মাশাআল্লাহ। এরপরে যেটা দেখাবো সেটাও আমাদের রিস্টক। এইটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে সেম ডিজাইন। এই ডিজাইনটা সবার এত পছন্দ, আমরা হচ্ছে জাস্ট কালার নিয়ে আসা স্টার্ট করে দিয়েছি যে আপুদের এত ভালো লাগছে। সো যেটা আপুদের ভালো লাগছে আমরা হচ্ছে সেটাই আনবো। আমাদের বিজনেস পলিসি হচ্ছে যেটা আপুদের পছন্দ আমরা সেটাই আনবো। আপনারা কিন্তু আপনাদের কমেন্ট গুলো দেখি, তারপরে আমাকে অনেকে পার্সোনালি জানান বা আমার সাথে দেখা হলে বলেন, এগুলো কিন্তু আমরা সবসময় নোটিস করি যে আপনারা কোনটা চাচ্ছেন বা আপনারা কোনটা চান, সামনের মাসে কোনটা আপনারা বেশি মানে চান আমাদের থেকে, সেটা চিন্তা করে সেই অনুযায়ী কিন্তু আমরা প্রোডাক্ট নিয়ে আসি। এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন যদি কিনা আপনি এটা নিতে চান। এরপরে আমি হচ্ছে দেখাবো যেটা লাস্ট কালার, সেটা হচ্ছে এটা। এটাও আঠাশশো টাকা। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে transparent georgette material, bottle green কালারের উপরে গোল্ডেন কালার এমব্রয়ডারি করা আছে। এটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। প্রাইস পড়ছে এটার আঠাশশো টাকা। ওকে, প্রাইস পড়ছে এটা আঠাশশো টাকা। আপনি সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। যেহেতু এটা ট্রান্সপারেন্ট, চেষ্টা করবেন ভিতরে ফুল স্লিভের কিছু পরার জন্য। ইনারটাও ফুল স্লিভ পরতে পারবেন। আর আপনি যদি কামিজ পরেন, কামিজের হাতাটা কিন্তু ফুল স্লিভ হতে হবে, যেহেতু এটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। সো এই হচ্ছে মোটামুটি আজকে আপনাদের যতগুলো কিমোনো ছিল এমব্রয়ডারির ভেতরে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর লঞ্চ করলাম হচ্ছে বার্গেন্ডি কালারের নতুন একটা জামদানি কিমোনো। এটার আরো কালার আছে, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, ওগুলোও দেখিয়ে দিয়েছি। এটার প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে এটা আমাদের থেকে নিতে পারবেন। অল ওভার একদম জামদানি মোটিভে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি। দেখেন এই বরফিগুলো জামদানি স্টাইলে এমব্রয়ডারি করা হয়েছে। আমরা ব্যাকেও এমব্রয়ডারি পাচ্ছি। ইভেন এই যে দেখেন কলারের মতো করা হয়েছে, এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা আমরা পেয়ে যাচ্ছি, হাতেও এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। সো দেরি না করে পেজে ইনবক্স করে ফেলবো যাদের যাদের দরকার হচ্ছে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে। আমাদের বনানী আউটলেটের ঠিকানাটা হচ্ছে বনানী এগারোতে, একদম মেইন রোডের সাথে, আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকে, সকাল দশটা, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে, লিফটের তিনে, সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়া চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহের সাত দিনই কিন্তু খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নটা পর্যন্ত। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই করা হবে। এবং একটু ধৈর্য রাখবেন, আগামীকাল শুক্রবারে কিন্তু আমাদের তিনটা আউটলেট খোলা থাকছে, তো চলে আসতে পারেন আমাদের তিনটা আউটলেট। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।